আসসালামু আলাইকুম, welcome my new another blog. আর আজকের ব্লগটি স্পেশালি হইতেছে কারণ আজকে আমার তিনজন প্রিয় ব্যক্তি আমাকে তিনটা গিফট পাঠিয়েছে। আজকে সে গিফটগুলো আনবক্সিং করব আর ইনশাআল্লাহ, আর আপনাদেরকেও সাথে দেখাবো। বন্ধুরা চলো আনবক্সিং করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা আনবক্সিং করি। জিনিসটা আমাকে অনেক ভালো লাগছে, এটা অনেক প্রিয়জনের মানুষকে দিয়েছে, দেখলেই একটু মনে শান্তি আসে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যে দিয়েছে আমি মন থেকে তাকে স্যালুট করি, সম্মান করি। আল্লাহ তাআলা যাতে আমাদের এই বন্ধুত্বকে সারা জীবন অটল রাখে ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটা ছোট যে আনবক্সিং করি, এরপর বড়টা আসবে ইনশাআল্লাহ। দেখেন এটা হইতেছে সুইট লাভ। জিনিসটা সুন্দর তাই না? সুন্দর আছে, দেখতেছেন কত সুন্দরভাবে পড়তেছে, মনে হইতেছে যে সময়গুলো যাইতেছে। এভাবেই কিন্তু আমাদের জীবনের সময়গুলো চলে যাইতেছে, তাই আমাদের সময়টাকে কাজে লাগাতে হবে। আসুন সময়টা কাজে লাগাই, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে নিলাম। যে দিয়েছে তার পরিচয়টা এখানে আছে, এটা দেখানো যাবে না। তার জন্য মন থেকে দোয়া করি, আর আপনারা সকলেই আমার প্রিয়জনদের জন্য দোয়া করবেন। যারা দিয়েছে আল্লাহ তাআলা যাতে তাদেরকে নেক জাযা দান করে। আমি খুলতে একটা অন্য ধরনের ফিলিংস আসতেছে, না জানি ভিতরে কি আছে। আলহামদুলিল্লাহ। আমি মূলত এই পার্সেলটা পেয়েছি গতকালকে, এবং এগুলা অনেক দিন আগে থেকে আমার কাছে ছিল এই দুটা। তবে আমি চাইলাম যে এই ভিডিওটা যাতে আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যায়। আমি মন থেকে শ্রদ্ধা করি এই দুজনকে, এবং এনাকে মন থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে। আর যদি কখনো আপনারা এই ভিডিওটা দেখেন, তিন মানে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এবং জানি না বলতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবভিয়াসলি আমাকে ক্ষমা করে দিবেন।
আলহামদুলিল্লাহ, তসবি গণার জন্য একটা দিয়েছে।
ইনশাআল্লাহ আমি আমল করব।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমি দেখে রাখি। এখানে একটা টুপি আছে, মাশাআল্লাহ, টুপিটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ একটা মিসওয়াক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো এখন ফালাই দেই, এখন এগুলো দেখি। আলহামদুলিল্লাহ এখানে পাঁচটা আতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আতরগুলা। আমি মন থেকে শ্রদ্ধা জানাই এবং বলে বোঝাতে পারবো না যে এগুলা আনবক্সিং করার পর আমার ফিলিংসটা। আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা আতর আছে, মাশাআল্লাহ। আর এখানে সম্ভবত বই রয়েছে, আলহামদুলিল্লাহ। এই বইটার কথা না বললে নয়, শামাইলে তিরমিজি। এই বইয়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনী আছে। আমি যে আমাকে এগুলো দিয়েছে আমি মন থেকে স্যালুট করি, সম্মান করি। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক এবং দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দান করুক। আর আপনারা যদি কোনোদিন কোনো ব্যক্তিকে কোনো যে হাদিয়া দিতে চান বা পুরস্কার দিতে চান, অবশ্যই এই বইটা দিবেন, কারণ এই বইয়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনী পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া রয়েছে। তাই এই বইটা আমার অনেক প্রিয় একটা বই। আমি বইটা কেনার জন্য রেডি ছিলাম, তা পার্সেলটা পেয়ে গেলাম, আর কেনার প্রয়োজন হবে না, আলহামদুলিল্লাহ। এরপর আরেকটা বই হইতেছে আর রাহিকুল মাকতুব। আপনারা ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখবেন আবু তোহা আদনান হুজুরের সুন্দরভাবে বলছেন যে যে বাড়িতে আর রাহিকুল মাকতুব শামাইল তিরমিজি না থাকবে, এই বিষয়ে কিন্তু অনেকভাবে বলা হয়েছে। তাই আপনারা শামাইল তিরমিজি এর পাশাপাশি আর রাহিকুল মাকতুব এটাও কিনে রাখবেন বাসায়, অবশ্যই কাজে আসবে ইনশাল্লাহ। এটা হইতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। সুবহানাল্লাহ। আমরা যদি এই বইগুলো পড়ি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। আর একটা বই হইতেছে যে আত্মশুদ্ধি ও তাসাউফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি স্যালুট করি আমার প্রিয়জনকে যিনি আমাকে এত সুন্দর উপহারগুলো দেওয়ার জন্য, যে এর চেয়েও উত্তম উপহার কি হতে পারে? কখনো হতে পারে না, এর চেয়ে উত্তম উপহার হতে পারে না। আমি সর্বোপরি দোয়া করি আমার প্রিয়জনের জন্য যিনি এগুলো আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা তেনাকে সুস্থ রাখুক, সবসময় দিনই হালতে রাখুক। আর সকলে আপনারা দোয়া করবেন আমার প্রিয়জনদের জন্য। আর আপনারা অবশ্যই শামাইল তিরমিজি একটা করে হলেও বাড়িতে রাখবেন এবং পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার পরিবারটাকে আপনারা যদি এই শামাইল তিরমিজি অনুযায়ী সাজান, ইনশাআল্লাহ আপনারা দু জাহানে কামিয়াবি হবেন। আর শামাইল তিরমিজির মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন থেকে বিদায় পর্যন্ত একবার পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া রয়েছে। যদিও বইটা ছোট, মানে ছোট মানে অল্প একটু বই, এর মাঝে সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে। তাই ইনশাআল্লাহ আমরা সকলেই শামাইল তিরমিজি একটা করে কিনবো। আর আপনারা সকলেই দোয়া করবেন আমার প্রিয়জনদের জন্য, বিশেষ করে যিনি আমাদের আমাকে এই বইগুলো দিয়েছে এবং এই মহামূল্যবান জিনিসগুলো দিয়েছে। আমি মন থেকে অন্তর থেকে তার জন্য দোয়া করি। যিনি দিয়েছে তেনার জন্য আমার অন্তর থেকে দোয়া রইল। আর আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন বেশি করে। আপনি যেটা যেগুলো দিয়েছেন আমি যেন এগুলা পড়তে পারি এবং এই অনুযায়ী পড়ার পর এই অনুযায়ী জীবনটাকে আমি রাঙাতে পারি। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি কখনো আপনাদের প্রিয়জনদেরকে কোনো উপহার দিতে চান, অবশ্যই খেলাধুলার জিনিস, খাবার দাবারের জিনিস না দিয়ে আপনারা এত সুন্দর উপহারগুলো দিতে পারেন। এইগুলো উপহার যদি আপনারা দেন তাহলে ইনশাআল্লাহ এগুলো যদি আপনারা যাকে উপহার করবেন বা যাকে গিফট করবেন, সে যদি এগুলা পরে এবং আমল করে, ইনশাআল্লাহ সে যদি আমল করে, মানে আপনি যদি একজন ভালো একজন মানুষকে একটা ভালো কাজের রাস্তা দেখিয়ে দেন, সেই ব্যক্তিরা যে ভালো কাজে যা করার পর যে সওয়াব পাবে, আপনি কিন্তু তা সেখান থেকে সবের পার্সেন্টেজ পাবেন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি যে আপনারা আমার শ্রদ্ধেয় প্রিয়জনকে প্রিয়জনের জন্য দোয়া করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন গিফটটা আপনাদের বেশি ভালো লেগেছে। আমার তো এই গিফটটা অনেক ভালো লাগছে, এরপর মানে এটাও ভালো লাগছে। এক কথা কি, আমাকে যে যে গিফটগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলাই আলহামদুলিল্লাহ। তা আমি এই টুপিটা একটু পরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে কেমন দেখাইতেছে টুপিটা মাথায় দেওয়ার পর অবশ্যই জানাবেন।
সুবহানাল্লাহ, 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 সুবহান। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করার দরকার নেই, শুধুমাত্র মন থেকেই আমার প্রিয়জনদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, ফিয়ানিল্লাহ।